আমি আপনার দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব, আল্লাহ চাহেতে প্রতিষ্ঠান কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। এখানে নেক আমল হবে, তেলাওয়াত হবে, তাহাজ্জুদ হবে, জিকির আজকার তাসবিহ তাহলিল হবে, যত নেক আমল হবে। আমরা যে এখানে অংশগ্রহণ করেছে, যাদের ডোনেশন, যাদের পার্টিসিপেশন অংশগ্রহণ এখানে আছে, সবাই হয়তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু এখানে যত নেক আমল হবে অটোমেটিক সব নেক আমলের সব আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার আমলনামার মধ্যে এবং কবরের মধ্যে আল্লাহ তাআলা পৌঁছে থাকবেন ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আমরা দুনিয়ার মধ্যে ব্যবসা বাণিজ্য করি না, সে ব্যবসা বাণিজ্যের মধ্যে লাভও হতে পারে, লসও হতে পারে, কিন্তু এটা এমন একটা বিজনেস, এটা এমন একটা খেদমত। এই বিজনেস এবং খেদমত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিজারাতান লান তাবুর, যে ব্যবসার মধ্যে লাভ ছাড়া ক্ষতির সামান্যতম সম্ভাবনা নাই। আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য এই মাদ্রাসার সঙ্গে আমরা মহব্বত রাখবো, ভালোবাসবো, যাতায়াত করব, আমাদের সহযোগিতা, ডোনেশন, চ্যারিটি, কন্ট্রিবিউশন, পার্টিসিপেশন থাকবে। আমরা এটাকে আমাদের পার্ট অফ ফ্যামিলি মনে করব, ফ্যামিলির একটা অংশ মনে করব। একটা ফ্যামিলির মধ্যে যদি পাঁচজনে খানা পাক হয়, ছয়জন খাইতে পারেন। আমি মনে করব আমার একটা সন্তান, হয়তো রক্তের কানেকশনের সন্তান নয়, কিন্তু সে আমার আধ্যাত্মিক সন্তান। কি সন্তান? আমার রুহানি সন্তান। আমার হয়তো বাড়ির মধ্যে পাঁচজন আছে, আরেকজন আমার সন্তান আছে, সেই সন্তান শ্যামবাড়ি দারুল হুদা মাদ্রাসায় সে পড়াশোনা করতেছে, আলহামদুলিল্লাহ বলেন। আমি যদি তার খরচ বহন করি, হয়তো আমার সন্তানের জন্য মাসে তিন হাজার টাকা খরচ হয়, আমি তার জন্য মাসে তিন হাজার না হলেও মাসে একশো টাকা তাকে রাখবো। পারবো না আমরা? একশো টাকা কি খুব বেশি? বেশি না। এভাবে বছরে কয়শো টাকা হচ্ছে? বারোশো টাকা হচ্ছে। এটা কোনো ব্যাপারই না। এভাবে যদি আমরা আমাদের একটা অংশগ্রহণ থাকে, এই মাদ্রাসা হচ্ছে আখেরাতের ব্যাংক, আল্লাহর ব্যাংক, জান্নাতের ব্যাংক। আমি দুনিয়ার ব্যাংকের মধ্যে অ্যাকাউন্ট খুলছি, এই আখেরাতের ব্যাংকের মধ্যে একটা অ্যাকাউন্ট খুলবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? এই অ্যাকাউন্টে যদি আমরা অংশগ্রহণ করি, এখানে আমাদের যদি অংশগ্রহণ থাকে, এখানে জমা থাকে, ইনশাআল্লাহ আমাদের অংশগ্রহণে, অর্থায়নে, সহযোগিতায় যদি দশটা ছেলে হাফেজ হয়ে যায়, বিশটা ছেলে হাফেজ হয়ে যায়, এই বিশটা ছেলে চল্লিশ জনকে হাফেজ বানাবে, চল্লিশ জন একশো জনকে হাফেজ বানাবে। এভাবে যত শাখা প্রশাখা বাড়বে, তারা দ্বীনের খেদমত নিয়ে পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়াই পড়বে। তারা যত নেক আমল করবে, সব নেক আমলের সব আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার আমল নামার মধ্যে যোগ করতে থাকবেন ইনশাআল্লাহ। এই জন্য সর্বশেষ কথা এটাই যে এক নম্বর আমরা সন্তান দিয়ে সহযোগিতা করব। আমাদের সন্তানদেরকে আমরা তার বেসিক নলেজ, তার ফান্ডামেন্টাল নলেজ, তার প্রাইমারি নলেজ, তাকে আগে এই শ্যামবাড়ি স্কুলে দেওয়ার আগে তাকে শ্যামবাড়ি দারুল হুদা মাদ্রাসায় ভর্তি করে তাকে কোরআন শেখাবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আপনি যদি এই কোরআনকে দিন শেখান, ইনশাআল্লাহ এই সন্তান নাস্তিক হবে না, বেঈমান হবে না, মুরতাদ হবে না। এই সন্তান আপনার জন্য অ্যাসেট হবে, সম্পদ হবে, আপনার জন্য সদকায়ে জারিয়া হবে। এই সন্তানের উসিলায় আল্লাহ তাআলা দুনিয়াতেও সুখে রাখবেন। এই সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না, এবং আপনি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন, এই সন্তান আপনার জন্য দোয়া করবে, আপনার কবরের পাশে দাঁড়িয়ে সূরা ইয়াসিন পড়বে, সূরা ফাতিহা পড়বে, সে যত নেক আমল করবে সব নেক আমলের সব আল্লাহ তাআলা আমার আপনার কবরের মধ্যে আল্লাহ তাআলা পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। কিতাবের মধ্যে লেখছে সন্তান যদি নেককার হয়, পিতামাতা হয়তো দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেছে, সন্তান যখন শেষ রাত্রে ওঠে আল্লাহর দরবারে দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে এবং আল্লাহর দরবারে দুহাত উঠায় এবং বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া পড়ার দেরি আল্লাহ তাআলা পিতামাতার মাগফিরাতের ফয়সালা করে দেন। তাহলে এই সন্তানকে তো সেভাবে উপযুক্ত করে বানাইতে হবে, ঠিক কিনা? আমরা এখন আমাদের সন্তানদেরকে এত বেশি দিন বাদ দিয়ে, তাই কোরআনের শিক্ষা বাদ দিয়ে তাকে ওয়েস্টার্ন এডুকেশন, ওয়েস্টার্ন কালচারে তাদেরকে দীক্ষিত করতেছি, ওয়েস্টার্ন এডুকেশন সিস্টেমে তাকে পড়াচ্ছি, পশ্চিমা শিক্ষা ব্যবস্থায় তাকে পড়াচ্ছি, তাকে এত বেশি স্মার্ট বানাচ্ছি, এত বেশি ডিজিটাল বানাচ্ছি, এত বেশি হাইলি এডুকেটেড করতেছি, এত বেশি তাকে জানাচ্ছি, সে জানতে জানতে জানোয়ার হয়ে যাচ্ছে। জানতে জানতে কি হয়ে যাচ্ছে? জানোয়ার হয়ে যাচ্ছে। মানুষের কাতায় কেউ থাকতেছে না। মুসলমানের সন্তান সে চুল রাখে ওয়েস্টার্ন কালচার অনুযায়ী, তার হেয়ার স্টাইল, তার dress up style, dress style সব ইহুদি খ্রিস্টানকে সে ফলো করতেছে। কেন? সে ছোট থেকে ইহুদি খ্রিস্টানের পড়ালেখায় সে শিখতেছে এবং সে অনুযায়ী সে অভ্যস্ত হয়ে যাচ্ছে। এই জন্য একজন মুসলমানের সন্তান, আমরা একজন মুসলমান হিসাবে আমার আইকন হবে, আমার রোল মডেল হবে বুজুর্গানে দিন, আমার রোল মডেল হবে সাহাবা ইকরাম, আমার রোল মডেল হবে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার সঙ্গে যার মহব্বত হবে তার সঙ্গে তার কিয়ামত এবং হাসর নাসর হবে। এই জন্য প্রথম নম্বর কথা, আমরা আমাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় পাঠাবো তো ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর, আমরা আজ আল্লাহ যাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন, আমরা আমাদের অর্থের একটা অংশ এই মাদ্রাসা আখিরাতের ব্যাংক, আল্লাহর ব্যাংক, জান্নাতের ব্যাংক, এখানে একটা অ্যাকাউন্ট খুলে এখানে জমা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? তৃতীয় নম্বর, দোয়া করব আমরা। কি করব? দোয়া করব। চতুর্থ নম্বর, মহব্বত করব, ভালোবাসবো। খবরদার, কোনোদিন মাদ্রাসার সঙ্গে আপনি শত্রুতা রাখবেন না, বিদ্বেষ রাখবেন না। আমাকে দাওয়াত দেওয়া হয়নি, আমাকে সভাপতি বানানো হয়নি, সেক্রেটারি বানানো হয়নি, বা মাদ্রাসার সদস্য রাখা হয়নি, বা অমুক অনুষ্ঠানের মধ্যে আমাকে দাওয়াত দেওয়া হয়নি, এই জন্য আপনি হিংসা রাখলেন, বিদ্বেষ রাখলেন না, এটা কখনো করবেন না। যে আল্লাহ তাআলা মানে আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে ব্যক্তি দ্বীনি প্রতিষ্ঠানের সঙ্গে শত্রুতা রাখে, বিদ্বেষ রাখে, আল্লাহ বলতেছে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ যদি কারো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তার বাঁচার বুদ্ধি আছে, বাঁচার উপায় আছে? এই জন্য আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উনিশ পারার প্রথম পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল আর রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কিছু মানুষের বিরুদ্ধে নালিশ করবেন। কিছু মানুষের বিরুদ্ধে কি করবেন?
নালিশ করবেন, অভিযোগ করবেন যে আল্লাহ তাআলা আমার সম্প্রদায়ের অমুক অমুক কোরআনের সঙ্গে অসহযোগিতা করেছে, কোরআনী প্রতিষ্ঠানের সঙ্গে অসহযোগিতা করেছে, বিদ্বেষ মনোভাব রেখেছে, অবমূল্যায়ন করেছে। আচ্ছা আপনারা বলেন, আল্লাহ রসুলের সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে? আল্লাহ না করেন, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, কাল কিয়ামতের ময়দানে রসুল যদি আমার বিরুদ্ধে অভিযোগ করে, নালিশ করে, আমার বাঁচার কোনো বুদ্ধি আছে? বাঁচার কোনো বুদ্ধি নাই। এমনি তো আমাদের ঈমান আমল কিচ্ছু নাই, তার মধ্যে যদি রাসূল আমাদের বিরুদ্ধে অভিযোগ করে, এই জন্য এই সমস্ত মাদ্রাসাকে আপনারা গনিমত মনে করবেন, গোল্ডেন অপরচুনিটি, আমাদের মুক্তি এবং নাজাতের মাধ্যম। আমাদের যেহেতু ব্যক্তিগত আমল নাই, এই মাদ্রাসার সঙ্গে আমরা মহব্বত রাখবো, ভালোবাসবো, যাতায়াত করবো, খেদমত করবো, সহযোগিতা করবো, লেগে থাকবো, মৃত্যু পর্যন্ত লেগে থাকবো, নিজেও লেগে থাকবো, আমাদের সন্তানদেরকেও মৃত্যুর সময় ওসিয়ত করে দেবো, বাবা তুমি এই শ্যামবাড়ি মাদ্রাসায় তুমি মহব্বত রাখবা, ভালোবাসবা, তুমি আমার এই যা অর্থবিত্ত আছে এখান থেকে একটা অংশ এই মাদ্রাসায় সহযোগিতা করবা, দান করবা। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে শ্যামবাড়ি মাদ্রাসার উসিলায় পুরো এলাকাবাসীকে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করে নেন এবং শ্যামবাড়ি মাদ্রাসাকে আল্লাহ তাআলা।